ম্যাট্রেসের যত প্রকার A to Z raw materials আছে তা কিন্তু আমাদের ফ্যাক্টরি উৎপাদন করে থাকি। ম্যাট্রেস প্রায় 5টা কোয়ালিটি হয়ে থাকে ভালো মানের। এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, জি 20 ইয়ার্স গ্যারান্টি কিন্তু এই ম্যাট্রেসটা।
100% ওয়াটারপ্রুফ। জি,
ম্যাট্রেসটা মূলত এরকম বাঁকা হবে, ভাঙবে না প্লাস মচকাবে না। সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা একদম ফ্রি। এটা হচ্ছে মূলত রাবার ম্যাট্রেস বলে, এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
এটা
প্রথমত ইউজ করছি আমরা হিট বন্ড, দ্বিতীয়ত আমরা যেটা ইউজ করছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে রয়্যাল রিবন্ডের, তারপর এই পাশে আবার একটা ইউজ করছি হিট বন্ড করে।
এই যে দেখেন একদম স্ট্রেট,
এইটা কিন্তু একদম হিউজ পরিমাণ ফেব্রিক্স থাকে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। একের ভিতর দুই পাচ্ছেন। এই পাশটা কিন্তু অর্থোপেডিক, এই পাশটা হচ্ছে নরম, সুপার সফট একটা মেমোরি ফোম। এটা কিন্তু রাবার ফোম, যে টান দিলে বলে যায়। এই ম্যাট্রেসটা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেস, জাম্পিং এটা কিন্তু কখনো কিছু হবে না।
লাফালাফি করে মানে
এইটা হচ্ছে একটা সুপার সফট ফোম। তো এটা হচ্ছে আমাদের ম্যাট্রেসের যে ফেব্রিক্সগুলো তৈরি করা হয় এখানে।
বিক্রমপুর বেডিং হাউসের রিবন্ড ফ্যাক্টরিতে যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা ভালো মানের ম্যাট্রেস কোথা থেকে পাবেন বা কোথা থেকে কিনবেন, কিভাবে চিনবেন বা কিভাবে বুঝবেন সেই ধারণাটা দিয়ে থাকি। যদি আপনার টাকা আমার রিজিকে থেকে থাকে অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা 109 বিক্রমপুর বেডিং হাউসে এসে সশরীরে বসে থেকে আপনি আপনার ম্যাট্রেসটা নিতে পারবেন। ম্যাট্রেসের যত প্রকার A to Z raw materials আছে তা কিন্তু আমাদের ফ্যাক্টরি উৎপাদন করে থাকি ইনশাল্লাহ। তো বিষয় হচ্ছে ভিউয়ার্স, এখানে একটা ম্যাট্রেস পরিপূর্ণরূপে বানানো আছে, ঠিক সামনেও কিন্তু ম্যাট্রেস পরিপূর্ণরূপে ওই যে বানানো আছে।
মাশাআল্লাহ। জি, ওকে, এই যে ম্যাট্রেস বানানো আছে।
তো একটা ম্যাট্রেস বানাইতে হলে আমাদের কত পরিশ্রম দরকার এবং কত কিছু দরকার সেটা আমি আপনাকে দেখাবো।
জি জি
তো বিষয়টা হচ্ছে এরকম একটা ম্যাট্রেস আপনারা যখন দোকান থেকে বা আপনার বাড়ির পাশ থেকে কিনবেন, কি দেখে ম্যাট্রেসটা আপনার কেনা উচিত সেটা আপনারা দেখে নেবেন।
জি জি,
তো ম্যাট্রেস কিন্তু একটা কোয়ালিটি হয় না, ম্যাট্রেস প্রায় 5টা কোয়ালিটি হয়ে থাকে ভালো মানের, আদর্শ মানের।
ভালো মানের।
তো কি কি ম্যাট্রেস হয়ে থাকে আমরা ম্যাট্রেসের বডিটা দেখাচ্ছি আগে, ফেব্রিক্সটা আপনারা এখান থেকে যার যেটা ভালো লাগে বা আমাদের রিবন্ডেড ফ্যাক্টরি আছে, ফেব্রিক্স কীভাবে উৎপাদন করে সেটা আমি দেখাচ্ছি এই ভিডিওর মাঝে।
জি জি,
তো এটা হচ্ছে আপনার ম্যাট্রিক্সের একটা বডি। এই ম্যাট্রিক্সটা হচ্ছে মূলত ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
জি, ওয়াটারপ্রুফ।
এখন এটা যার প্রয়োজন সেই এই ম্যাট্রিক্সটা নেবেন।
জি
এটা বিশেষ করে কার প্রয়োজন, যাদের বাসায় বৃদ্ধ বাবা আছে, মা আছে বা বেবি আছে, যে খাটে পানি পড়বে একদম শিওর পানি পড়বেই, তো তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা একদমই পারফেক্ট।
জি জি, পারফেক্ট।
তো এইটা যদি পানি ফালাই দেখবেন পানিটা কিন্তু ম্যাট্রিক্সের ভিতরে থাকবে না।
জি জি, এই যে দেখেন,
এভাবে যদি, হ্যাঁ এইভাবে যদি পানি আমরা ফালাই, এই পানিটা কিন্তু একদম পড়ে যাবে।
এই যে দেখেন কচু পাতার মতো।
পানিগুলো কিন্তু, হ্যাঁ পানিগুলো কিন্তু একদম টলমল করে পানিটা পড়ে যাচ্ছে, ক্লিয়ার?
জি, একদম 100% ওয়াটারপ্রুফ।
তো এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। জি, এইটা আমরা দীর্ঘস্থায়ী গ্যারান্টি দিয়ে থাকি, 20 ইয়ার্স গ্যারান্টি কিন্তু এই ম্যাট্রেসটার।
জি, চমৎকার।
যদি এর ভিতরে বসে যায় সম্পূর্ণ রিপ্লেসমেন্ট।
ওকে,
তো এই ম্যাট্রেসটা মূলত এরকম বাঁকা হবে, ভাঙবে না প্লাস মচকাবে না।
জি জি
এটা বাঁকা করার কারণটা হচ্ছে ভাই এই একটা উপাদান, এই উপাদানটা যদি এই ম্যাট্রেসটার ভিতরে দেওয়া হয়, যেমন এইটার ভিতরে আমি দিয়ে দিলাম, বা এইটা ম্যাট্রেস যেটা আমি দাঁড়াইছি ধরেন এইটার ভিতরে আমি দিয়ে দিলাম, তখন এইটা আপনি কিভাবে বুঝবেন?
জি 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 জি, উপায় আছে, যে না দেখা গেলে উপায় আছে।
বোঝার কিন্তু উপায় আছে। হ্যাঁ, উপায়টা হচ্ছে কি, হ্যাঁ উপায় আছে। তো উপায় হচ্ছে এই জিনিসটা কিন্তু, এইটা কিন্তু আমি এভাবে বাঁকা করলাম, ক্লিয়ার, ভাঙে নাই প্লাস মচকায় নাই।
জি জি,
আর এই জিনিসটা যখন আমি এভাবে বাঁকা করব, তখন কি হলো, হ্যাঁ ভেঙে গেল।
ও একদম মোটা।
তো এইটা দেখে নেবেন।
জি
তো এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা এটা একটা বডি হবে, আপনার খাট যদি কিং সাইজ হয়, কিং সাইজের একদম জোড়াবিহীন ফ্রেশ, একদম রিফ্রেশ।
জি, একদম জোড়াবিহীন।
এটা 6 ফিট বাই 7 ফিট একটা বডি হবে, এটার দাম পড়বে 6500 টাকা। 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 5500 টাকা। সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা একদম ফ্রি। ফেব্রিক্স এখান থেকে যার যেটা ভালো লাগে আমি দেখাচ্ছি, সেই ফেব্রিক্সটা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। নিতে পারবেন।
তো এইটা গেল একটা কোয়ালিটি।
জি,
তো দ্বিতীয় যে কোয়ালিটি সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে মূলত রাবার ম্যাট্রেস বলে।
এটা রাবার ম্যাট্রেস দেখেন।
এটা রাবারটা হচ্ছে কি, যাদের একটু নরম দরকার, একটু এদিকে ক্যামেরাটা দেখেন, একদম নরম দরকার, ম্যাট্রেসটা ক্যারি করতে সুবিধা, বাঁকা করা যাবে, বা আপনি খাটের নিচে এরকম ভাঁজ করে বেঁধে রেখে দিবেন, বা আপনি ব্যাচেলার বা গভর্নমেন্ট হোল্ডার, আপনি বাসা আপনাকে চেঞ্জ করতে হয়, ভাঁজ করে দ্রুত শর্টকাট বাসাটা পরিবর্তন করলেন, বা আপনি বাচ্চারা আছে লাফায় ফালায়, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা খুবই প্রযোজ্য।
জি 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 জি, চমৎকার রাবার ম্যাট্রেস।
তো এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস, একদম ইজিভাবে বাঁকা হবে, ভাঙবে না, প্লাস মচকাবে না।
ওকে,
তো এইটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 8500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 7500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি দিয়ে থাকি।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি দেওয়া রয়েছে।
আর আমরা কি প্রোডাক্ট দিচ্ছি, ম্যাট্রিক্সের ভিতরে কি র মেটেরিয়াল দিচ্ছি, সেটা কিন্তু আপনারা এসে আপনারা যাচাই বাছাই করে ম্যাট্রেসটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ।
তো তারপর আরেকটা কোয়ালিটি হচ্ছে আপনার, এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। তো এই পাশে কিন্তু আরও কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং, যাদের নরম দরকার, এই পাশটা হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম, তো আমি আর দেখাচ্ছি আস্তে।
অর্থোপেডিক ম্যাট্রেস। জি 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 জি, ওকে, জি
এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, এটার প্রচুর চাহিদা বাংলাদেশে। তো চাহিদার কারণ হচ্ছে ভাই, আমাদের বাংলাদেশে প্রায় 40 বা 30 আপ হলেই ব্যাক পেইন হয়।
জি
তো যাদের একদমই ব্যাক পেইন তাদের জন্য খুবই প্রযোজ্য এই ম্যাট্রিক্সটা।
জি,
তো এই ম্যাট্রেসটা কী কী উপাদান প্রয়োজন? এই ম্যাট্রেসটার প্রথম উপাদান হচ্ছে, যেটা ভালো মানের একটা প্রয়োজন হচ্ছে হিট বন্ড।
Hit bond.
Hit বন্ডটাকে এটাকে প্রচুর হিট করা হয়, হিট প্রেশার ক্রিয়েট করে এটা তৈরি করা হয়, এবং এটা একদম মসৃণ হবে, এটা মসৃণ হবে হিট বন্ডটা।
জি জি, এই যে মোলায়েম।
যখন আপনি এরকম বাঁকা করবেন, তখন যখন আবার ছেড়ে দিবেন, এটা গতি সম্পূর্ণ চলে আসবে, প্রচুর গতি থাকবে, এটা হার্ড হবে, প্রচুর হার্ড।
জি জি জি,
আর যেটা দুর্বল হবে সেটা দেখবেন কাপড়গুলা বড় বড়, মসৃণ না।
আচ্ছা আচ্ছা,
তো প্রথমত ইউজ করছি আমরা হিট বন্ড, তারপরে দ্বিতীয়ত আমরা যেটা ইউজ করছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে রয়্যাল রিবন্ডেড 120, হ্যাঁ 120 হাই ডেন্সিটি সম্পূর্ণ একটা রিবন্ডেড ইউজ করছি, যেটা আপনার শরীরের জন্য ভালো এবং হার্ড হয়, শক্ত হবে, ক্লিয়ার?
হিট বন্ড। জি, একদম চমৎকার। জি জি,
তো তারপরে এই পাশে আবার একটা ইউজ করছি হিট বন্ড।
হিট বন্ড
এই ম্যাট্রিক্সটা যারা নেবেন, এটা 4 ইঞ্চি মোটা হবে, 6 ফিট বাই 7 ফিট, এটার মিনিমাম ওয়েট হবে 50 কেজি প্লাস।
4 ইঞ্চি, 50 কেজি প্লাস।
হ্যাঁ, আর এটা 5 ফিট বাই 7 ফিট, এটা ওয়েট হবে 40 কেজি প্লাস।
আর এটা কিন্তু সরাসরি ফ্যাক্টরি, এখানে টাইলস বা ইট দিয়ে ওজন করা হয় না, মানে কোনো জোড়া তালিও নাই।
না না, একদম পিওর চলে আসবেন। তো হ্যাঁ, আমি সব বলে দিচ্ছি এই জন্যই।
জি
তো এটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500।
জি,
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। হ্যাঁ, তো এখন এই ম্যাট্রেসটা আপনারা আরও কিছু যাচাই বাছাই করা যায়।
সম্পূর্ণ ফ্রি। জি
তো এই ম্যাট্রেসটা যারা বাসায় নেবেন, তো নেয়ার পরে আপনারা যদি এভাবে আস্তে আস্তে করে হাঁটেন ইঞ্চি ইঞ্চি করে, এটা জোড়া দিতে পারে।
জি জি
যখন আপনি আসবেন অনলাইনে জোড়া দিতে পারে। তো এভাবে স্লো স্লো যদি আপনারা হাঁটেন ম্যাট্রিক্সের উপরে, যদি জোড়া থাকে আপনার পায়ে কিন্তু বুঝে যাবে যে ভিতরে জোড়া আছে।
জি। আর জুতা পাইতে ওঠা ভিউয়ার্স দেখানোর জন্য আপনারা অনেকেই আবার মাইন্ড করতে ইয়ে করতে পারেন।
দেখানোর জন্য, হ্যাঁ, যে আমাদের বিছানা জুতা নিয়ে উঠছে, এইটা ভালো জিনিস বিধায় বুঝাচ্ছি।
জি জি
তো এভাবে জোড়া ইঞ্চি ইঞ্চি করে হাঁটলে আপনারা জয়েন্ট যদি থাকে তখন বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
আর যেইটা পারাইছি এইটাই আমি শুয়ে দেখাচ্ছি।
জি
আর এইটা আপনার শরীরের যে ভারসাম্যটা কীভাবে রক্ষা করে, এইটা কিন্তু একদম স্ট্রেট থাকবে।
এই যে দেখেন একদম স্ট্রেট। জি
যখন উঠবেন তাও স্ট্রেট, আবার এদিকে যখন থাকবেন তারপরে স্ট্রেট।
খুব সুন্দর, চমৎকার।
তো এইটা যারা নেবেন অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে ম্যাট্রেসগুলো নিতে পারবেন।
জি
আর এখানে কিন্তু হিউজ পরিমাণ ফেব্রিক্স থাকে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
ওকে,
তো এইটা 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
তো এপাশ হচ্ছে কি একের ভিতর দুই পাচ্ছেন, যেটা বুদ্ধিমান মানুষরা ম্যাক্সিমাম করে থাকে।
একের মধ্যে দুই। জি
তো সেটা হচ্ছে এই পাশটা কিন্তু অর্থোপেডিক শক্ত, আর এই পাশটা হচ্ছে নরম।
শক্ত, নরম,
তো এখন আপনি শক্ত পাচ্ছেন প্লাস নরম পাচ্ছেন।
জি
এটা হচ্ছে সুপার সফট একটা মেমোরি ফোম।
Memory foam.
তো এই ফোমটা যখন আপনি এভাবে করবেন, ফোম কিন্তু চিরবে না প্লাস ফাড়বে না।
জি
আর এটা যখন এভাবে আপনি ভাঁজ করবেন, একদমই যত এরকম মোড়াবেন, ফোমটা কিন্তু একদম পকেটে নিতে পারবেন।
জি জি
আবার ছেড়ে দিলে আবার আগের জায়গায় চলে আসবে।
ওহ চমৎকার।
আর এটা কিন্তু রাবার ফোম, যে টান দিলে বলে যায়, ছিঁড়ে না।
জি জি
হ্যাঁ, তো এটা দেওয়া হচ্ছে, তারপর হচ্ছে রয়্যাল রিবন্ডের, তারপর হচ্ছে হিট বন্ড, তিনটা লেয়ার দিয়ে 4 ইঞ্চি মোটা হবে।
জি হিট বন্ড।
6 ফিট বাই 7,
আপনার নরম দরকার আপনি এই পাশে ঘুমাবেন, শক্ত দরকার ওই পাশে ঘুমাবেন।
জি, 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ফেব্রিক্স হিউজ পরিমাণ আছে, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
জি
তো এখানে একটা ম্যাট্রিক্স রাখা হচ্ছে, এগুলো মূলত সবাই কিনে না, যারা একদম শৌখিন প্রিয় মানুষ, যারা এলিট তাদের জন্যে।
জি
আর যার শখ আছে, গরিবেরও শখ আছে, যার ভালো লাগে সেইটা নিতে পারেন।
জি ইনশাল্লাহ।
তো এগুলো ম্যাক্সিমাম আমাদের বাসা বাড়িতে কম ইউজ হয়, হোটেল রিসোর্ট এগুলো আপনার ইউজ করা হয় বেশি, বাসায় অনেকে নিচ্ছে আরামের জন্যে।
জি এখন বাসায় অনেকেই নিচ্ছে,
তো এই ম্যাট্রেসটা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেস।
বাচ্চারা লাফালাফি করে। জি
তো এইটা কীরকম নরম আমি একটু আপনাকে দেখাই। এটা যদি আপনি লাফান বা ফালান, এগুলো কিন্তু চিরবে প্লাস ফারবে না, 20 ইয়ার্স গ্যারান্টি সহ।
ওকে জি মানে ফেব্রিক্সটাও কোনো সমস্যা নাই।
দেখুন না, এটা কিন্তু প্রচুর নরম। এই যে জাম্পিংও যদি করেন, দেখো মাথায় দেখো, এটা যদি জাম্পিংও করেন এটা কিন্তু কখনো কিছু হবে না।
এই দেখেন, দেখো মানে জি
তো এইটা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 30,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা।
চমৎকার। জি
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। কী কী লেয়ার আছে?
তো এখন 30,000 টাকা আপনি কী নিচ্ছেন সেটা কিন্তু আপনি দেখে নিতে পারবেন।
জি
প্রথম হচ্ছে এই ফেব্রিক্সটা।
এই ফেব্রিক্সটা।
এই ফেব্রিক্সটা আপনার তিনটা লেয়ার থাকবে। এটা হচ্ছে ফেব্রিক্স, তারপর হচ্ছে কাপড়ের পেডিং, তারপর হচ্ছে টিস্যু, এই তিনটা লেয়ার।
জি টিস্যু।
তারপর হচ্ছে সুপার সফট একটা মেমোরি ফোম।
ওকে
এখন বিষয়টা হচ্ছে ভাই, অনেক কাস্টমার কোশ্চেন করেন যে ভাই আপনাদের ম্যাট্রেসের প্রাইস বেশি। তো দেখেন আমরা 30,000 টাকায় দিচ্ছি, আপনাকে কেউ 15,000 টাকায় দিচ্ছে না, হয়তো 2,000, 1,500, 1,000 টাকা কমে নিচ্ছেন, কিন্তু বেশি টাকা কমে দিচ্ছে না।
জি জি
তো বিষয়টা হচ্ছে ভাইয়া বা আপু, এই জিনিসটার ভিতরে। এখন এইটা হচ্ছে একটা সুপার সফট ফোম, এটা কিন্তু হাই টেম্পারেচার ফোম।
জি
এটা আপনার যতই আঁকা করেন বাঁকা করেন কিন্তু ফোম ছিঁড়বে না, প্লাস ফাড়বে না, ছেড়ে দিলে আগের গন্তব্যস্থান চলে আসবে। আর ম্যাক্সিমাম ফোম টান দিলে কিন্তু ছিঁড়ে যায়, আর আমাদের এটা টান দিলে কী হচ্ছে ক্যামেরা তো আপনারা অবশ্যই হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি, বলে যাচ্ছে।
তো এই কারণে হয়তো 1000 2000 টেম্পারটা কম থাকে বিধে কম দিচ্ছে।
জি
তো আমাদের এটা ভালো মানের একটা ফোম ইউজ করছে, একদম সলিড নিখুঁত।
জি,
তো তারপরে আমরা ইউজ করতেছি একটা জিও ফেল্ট, এটা কিন্তু ভালো প্রচলন আমাদের এদেশে, অনেক জায়গায় রাস্তাঘাটে অনেক ইউজ করা হয়ে থাকে এই জিনিসটা।
জিও ফেল এবং মোটা কাপড়। সমুদ্রের পাড়েও তো জিও ফেল ব্যবহার করা হয় 100 বছরের গ্যারান্টি সহ।
জি হ্যাঁ হ্যাঁ জি গ্যারান্টি, জি জি। তো এইটা দেওয়ার কারণ হচ্ছে এটা অনেকে দিচ্ছে না, অনেকে করছে কি এই ধরনের ফেব্রিক্স দিয়ে দিচ্ছে বা ওই ধরনের ফেব্রিক্সগুলো দিয়ে দিচ্ছে কস্টিংটা কম হওয়ার জন্যে।
জি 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 জি
তো এইটা দেওয়ার কারণ হচ্ছে ভাই এটা হচ্ছে টিস্যু, মিথ্যার কিছু নেই এখানে, এটা হচ্ছে টিস্যু।
জি জি জি,
আর প্রতিটা টিস্যু পকেটের ভিতরে এক একটা স্প্রিং কিন্তু একদম ভেদ করা, একটার সাথে একটা জয়েন্ট লাগানো, যদি একটা নষ্ট হয় আর একটাকে আর একটা ধরে রাখবে, এক প্রতিটার সাথে জয়েন্ট আছে।
ভেদ করানো। জি জি জি,
তো এইটার ভিতরে আপনার ভালো আছে প্লাস মন্দ আছে। আপনার চায়না প্রোডাক্ট, এটা চায়নাকে যখন আপনি ভালো পয়সা দিবেন আপনাকে ভালো পয়সারই মান বানিয়ে দিবে, কম পয়সা দিলে কম পয়সাইও আপনাকে দিবে, কিন্তু না বলবে না, যেভাবে দিবেন সেভাবে ওরা দিতে পারবে।
রাইট। জি জি, সত্যি কথা, অবশ্যই।
তো এগুলো কিন্তু দেখে নেওয়ার একটা বিষয়, এগুলো কিন্তু খুবই ভালো হাই টেম্পারেচার, প্রতিটা স্প্রিং কিন্তু লাগানো, কোনো ছুটানো নাই।
এবং দেখেন এগুলা কতটা। জি,
তো এইটার পরে আমরা এইটা হচ্ছে আঠা দিয়ে আমরা র্যাপিং করব জিও ফেলটা, তাহলে জিনিসটা কিন্তু একদম দীর্ঘস্থায়ী হয়ে যাবে।
জিও ফেলটা দিয়ে। জি
তো এইটা যদি আপনি কলম দিয়ে বা ছুরি দিয়ে বা চাপ প্রয়োগ করেন, এটা কিন্তু ভিতরে যাবে না ইনশাল্লাহ।
জি,
তো এইটা ঠিক উপরে যা হবে নিচেও সেম একই প্রোডাক্টটা হবে।
একই লেয়ার হবে।
তো তারপর এটা দেওয়া হবে, তারপর ফেব্রিক্সটা দিয়ে এই মেশিনই সুন্দরভাবে সেলাই করে দেওয়া হবে।
জি,
তখনই আপনি 30,000 টাকা মূল্যের ভালো মানের একটা প্রোডাক্ট পাবেন, হ্যাঁ 20 ইয়ার্স গ্যারান্টি।
এগুলো গ্যারান্টি আছে 20 ইয়ার গ্যারান্টি।
তো ভিউয়ার যাদের এই ম্যাট্রেসগুলো অবশ্যই যাদের দরকার হবে তারা আমাদের ফ্যাক্টরিতে এসে যাচাই বাছাই করে ম্যাট্রেসগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
জি,
তো এখন দেখাচ্ছি একটা ম্যাট্রেসের ফেব্রিক্স কীভাবে তৈরি করা হয়।
চলেন একটু। জি,
তো এটা হচ্ছে আমাদের ম্যাট্রেসের যে ফেব্রিক্সগুলো তৈরি করা হয়, এখানে কিন্তু হিউজ পরিমাণ সুতা ইউজ করা হয় ফেব্রিক্সে। তো আপনারা অবশ্যই আসবেন যে বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রেসে কীরকম সুতা বা ফেব্রিক্স ইউজ করা হয় থাকে।
এই যে দেখেন মেশিনে একদম ডিজিটাল ভাবে সব কিছু কাজ করা হচ্ছে।
হ্যাঁ, এখানেও কিন্তু আপনার ফেব্রিক্সগুলো তৈরি হচ্ছে, এখানে হিউজ পরিমাণ চলতেছে।
মাশাআল্লাহ, চমৎকার। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, এইটা কিন্তু বিক্রমপুর বেডিং হাউস ছাড়া আর কোথাও দেখানো সম্ভব হয়নি।
আপনারা এইখানে কিন্তু অনেক সুতা দেওয়া আছে একটা মেশিনে।
একদম খুব সুন্দরভাবে এই জিনিসটা বিক্রমপুর বেডিং হাউসে করা হয়, মানে আপনাদের জন্য সবকিছু। দেখেন কোন প্যাটার্নে সেলাইটা হবে সেটাও কিন্তু ডিজিটাল মেশিনে বলে দেওয়া হচ্ছে, ঠিক সেই প্যাটার্ন। এখানে যাচ্ছে একদম সলিড ফেব্রিক, ওই প্যাটার্নেই কিন্তু সেলাইটা হচ্ছে প্যাডিং সহ। চমৎকার। আসলে এই জিনিসগুলো দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে যে আপনারা একদম দেখে শুনে বুঝে নিতে পারছেন কোথা থেকে নিচ্ছেন, কার কাছ থেকে নিচ্ছেন, কত বড় প্রতিষ্ঠান থেকে নিচ্ছেন। মাশাআল্লাহ, চমৎকার। বিক্রমপুর বেডিং হাউস থেকে আপনারা আপনাদের পছন্দের ফেব্রিকগুলো এভাবেই সুইং করে নিতে পারবেন, খুব সুন্দর।
তো রবিন ভাই, আপনাদের যারা অর্ডার করতে যাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা কি বলেছিলেন?
আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন বা অনলাইনে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শকরা, চলেন আপনাদেরকে একটু ভাইয়াদের রিবন্ডের ফ্যাক্টরিতে আমরা ঘুরিয়ে নিয়ে আসি। এই মুহূর্তে আমরা আছি বিক্রমপুর বেডিং হাউসের রিবন্ড ফ্যাক্টরিতে, যেখানে কিনা ম্যাট্রেসের যে মূল উপাদানটা আপনারা দেখেছেন, বিশেষ করে অর্থোপেডিক ম্যাট্রেসের যে মূল উপাদান ম্যাট্রেসের, সেইটা হচ্ছে এই রিবন্ডগুলো। এগুলো কিন্তু হিউজ ব্লক আকারে হয়েছে। এইখানে এগুলো তৈরি করা হয়, প্রেশার মেশিনে প্রেশার করা হয় এবং তারপরে হাই ডেন্সিটি ভালো মানের এই রিবনগুলো তৈরি করা হয়। তো আপনারা একদম জয়েন্ট ফ্রি পাবেন। দেখতেই পাচ্ছেন হিউজ এগুলার থিকনেস রয়েছে, কারোর 3 ইঞ্চি লাগুক, 4 ইঞ্চি লাগুক, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, যার যা প্রয়োজন ইনশাল্লাহ তৈরি করে নিতে পারবেন আপনারা বিক্রমপুর বেডিং হাউস থেকে।